নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মজাদার একটা nasta recipe নিয়ে। আজ আমি 1 কাপ ময়দা দিয়ে nasta recipe আপনাদের শেয়ার করে দেখাবো। একবার খেলে বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা মজার। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। নিয়ে নেব 1 কাপ ময়দা, নিয়ে নেব স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, 1 চামচ জোয়ান আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেল আর ময়দাটা ভালো করে মিশিয়ে নেব, এতে নাস্তাটা অনেক বেশি পারফেক্ট হবে। বন্ধুরা, যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এইভাবে দলা পেকে যায়, তখন বুঝতে পারবেন ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন, এতে ডোটা পারফেক্ট হবে। ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। সব কিছু দিয়ে মাখা হয়ে গেলে 1 চামচ তেল দিয়ে ডোটাকে মাখিয়ে নেব। এতে ডোটা ড্রাই হয়ে যাবে না, স্মুথ থাকবে। এবার ডোটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, আমি একটা কড়াই গরম করে দিয়ে দিয়েছি 1 চামচ সাদা তেল। এবার একটা ডিম ফাটিয়ে দেব। ডিমটাকে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ডিমটাকে আমি এইভাবে ঝুরু ঝুরু করে ভেজে নিচ্ছি। ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সাদা তেল। দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি আর দেব দুটো লঙ্কা কুচি। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো, 1/3 স্পুন গরম মশলা গুঁড়ো, দেব হাফ চামচ চাট মশলা আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে আরও একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আলুটার সাথে আমি সব কিছু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আলুটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য 2 মিনিট ঢাকা দিয়ে রাখব। 2 মিনিট পর ঢাকনা খুলে আলুটাকে আমি একটু নেড়ে নেব। এবার আলুটাকে আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। ঢাকনা তুলে আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আলুটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। 15 মিনিট পর ময়দার এই ডোটাকে আমি আরও একটু মেখে নেব। ডোটাকে একটা চাটুর ওপর রেখে এইভাবে হাত দিয়ে একটু লম্বা শেপ করে 6টা লেচি কেটে নেব। প্রথমে এটা থেকে আমি একটা ছুরি দিয়ে দুটো লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে আমি এইভাবে একটু লম্বা করে 3টে লেচি কেটে নেব। একই রকমভাবে আমি বাকিটাও কেটে নেব। এবার একটা লেচি নিয়ে এইভাবে ফোল্ড করে মুখটা আমি আটকে নেব। এবার হাতে তালু দিয়ে এইভাবে গোল করে আমি টিকিয়া শেপ করে নেব। একই রকমভাবে আমি সবগুলো লেচি এইভাবে করে নেব। এবার একটা লেচি নিয়ে শুকনো ময়দা দিয়ে লেচিটাকে আমি রুটির মতো করে বেলে নেব। বন্ধুরা, রুটিটাকে একটু পাতলা করে বেলতে হবে, মোটা করে বেললে রেসিপিটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমি রুটিটাকে একদম পাতলা করে বেলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার একটা রুটির ওপরে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার একটা ব্রাশ দিয়ে রুটিটাকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি।
এর ওপরে দিয়ে দিচ্ছি আরও একটা বেলে রাখা রুটি। এই রুটিটার ওপরেও আরও 1 চামচ তেল দিয়ে রুটিটাকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। এবার আরও একটু তেল দিয়ে আমি রুটিটাকে তেল ব্রাশ করে নেব। এবার সবগুলো রুটিকে আমি এইভাবে হাত দিয়ে ফোল্ড করে নেব। এবার একটা ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট করে পিস করে নেব। পিসগুলোকে আমি হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে টিকিয়া শেপ করে নেব। একই রকমভাবে সবগুলোকে আমি টিকিয়া শেপ করে নিচ্ছি। বাকি রুটিগুলোকে আমি একই রকমভাবে করে এই রকমভাবে ফোল্ড করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে টিকিয়া শেপ করে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এইভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা পুর আমি এই রুটির ওপরে দিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে আমি দু সাইড দিয়ে টেনে সিল করে দিচ্ছি। একই রকমভাবে আমি বাকি সাইডটাকেও সিল করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়েছে। একই রকমভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। এবার একটা চামচ দিয়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার নাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই 1 কাপ ময়দা দিয়ে তৈরি রেসিপিটা আপনার যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তৈরি হয়ে গেল আমার সকাল বিকালের মজাদার nasta recipe. আপনারাও একদিন এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে।